মজার খেলা শুরু হয়ে গেছে। দেখি আমাদের প্রথম প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। ছাব্বিশটা লাফ দিয়েই পানিতে পড়ে গেছে আমাদের প্রথম প্রতিযোগী। উঠে আসেন আপনি। দর্শক বন্ধুরা, আমরা দেখব আরো একজন প্রতিযোগীর এই লাফানোর মজার খেলা। দেখি কতগুলো লাফ দিতে পারে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, চুয়ান্নটি লাফ দিয়ে আমাদের প্রতিযোগী পানিতে পড়ে গেছে। ভাই উঠে আসেন আপনি, এক সাইডে দাঁড়াবেন, খেলা শেষেই ঘোষণা করা হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটা লাফ দিয়ে, নয়টা লাফ দিয়েই আমাদের প্রতিযোগী পানিতে পড়ে গেছে। দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব আরো একজন প্রতিযোগীর লাফানোর এই আজব খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। তিন, চার, খেয়াল রাখবেন পা যেন বেঁধে না যায়। ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। হাফ সেঞ্চুরি হয়ে গেছে কিন্তু।
চুয়ান্ন, পুষ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি। ছেষট্টিটা লাফ দিয়ে আমাদের প্রতিযোগী পানিতে পড়ে গেছে। উঠে আসেন আপনি। আপনি মোট ছেষট্টিটা লাফ দিয়েছেন, এক সাইডে দাঁড়াবেন। আমাদের এই ভাই কতগুলো লাফ দিতে পারে? শুরু হয়ে গেছে খেলা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। আঠারোটা লাফ দিয়েই আমাদের এই প্রতিযোগী পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, আপনিও এক সাইডে দাঁড়াবেন। দেখবেন, খেয়াল রাখবেন যেন পা বেঁধে না যায়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। তেরোটা লাফ দিয়েই আমাদের এই প্রতিযোগী পানিতে পড়ে গেছে। উঠে আসেন আপনি। আমরা দেখতে থাকি আপনি কতগুলো লাফ দিতে পারেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নয়টা লাফ দিয়েই কিন্তু ভাই পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন আপনি। শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। দুইটা লাফ দিয়েছে। তিন, চার, দেখেন পা যেন বেঁধে না যায়। সাত, আট, নয়, দশ। পা বেঁধে গিয়েছিল কিন্তু এখনো টিকে রয়েছে। যতক্ষণ পানিতে না পড়ে যাবেন ততক্ষণ লাফাতে পারবেন। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। বিশটা লাফ দিয়েই আমাদের এই প্রতিযোগী পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। একটা, দুই, তিন, চার। তিনটা লাফ দিয়েই চতুর্থ লাফে পানিতে পড়ে গিয়েছে। আমরা কাউন্ট করবো তিনটা লাফ। উঠে আসেন। যত বেশি লাফাবেন ততই কিন্তু বিজয়ী হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। পঁয়ত্রিশটা লাফ দিয়েই পানিতে পড়ে গেছে আমাদের প্রতিযোগী। উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন। শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর খেলা, খেয়াল রাখবেন যেন বেঁধে না যায়। দুই, তিন, চার, বেঁধে যাচ্ছে কিন্তু। পাঁচ, ছয়, সাত, আট, আটটা লাফ দিয়েই আমাদের এই প্রতিযোগী কিন্তু পড়ে গিয়েছে। দর্শক বন্ধুরা দেখেছেন। উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন। এক, পা যেন বেঁধে না যায় খেয়াল রাখতে হবে ভাই। দুই, তিন, মাত্র তিনটা লাফ দিয়েই ভাই কিন্তু পানিতে পড়ে গেছে। ভাই উঠে আসেন আপনি। আরো একজন প্রতিযোগীর লাফিয়ে টিকে থাকার মজার খেলা, দেখি আমাদের এই প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা লাফ দিয়েই কিন্তু আমাদের এই প্রতিযোগী পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, এক সাইডে চলে যাবেন। হ্যাঁ, যত বেশি লাফাবেন ততই কিন্তু বিজয়ী হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, ষোলোটা লাফ দিয়েই ভাই পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখবো আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দেখি লাফিয়ে কয়টা বেশি লাফ দিতে পারে আমাদের এই প্রতিযোগী। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, ষোলোটা লাফ দিয়েই আমাদের এই প্রতিযোগীও পানিতে পড়ে গেছে। উঠে আসেন সবাই, ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কতগুলো লাফ দিতে পারে। এক, দুই, তিন, পা যেন বেঁধে না যায়। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। ছাব্বিশটা লাফ দিয়েই কিন্তু ভাই পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, দেখি আমাদের এই প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। এক, দুই, পা যেন বেঁধে না যায় খেয়াল রাখবেন। তিন, চার, পাঁচ, দশ, এগারো, বারো, বারোটা লাফ দিতে পেরেছে আমাদের এই প্রতিযোগী। ভাই উঠে আসেন, আপনি এক সাইডে দাঁড়াবেন। আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, খুবই সুন্দরভাবে লাফাচ্ছে, দেখি কতগুলো লাফ দিতে পারে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশটা লাফ দিয়েছে আমাদের এই প্রতিযোগী। আমাদের এই ভাই কতগুলো লাফ দিতে পারে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পা কিন্তু বেঁধে যাচ্ছে, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। খুবই সুন্দরভাবে লাফাচ্ছে।
আটত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ।
চল্লিশ, আমাদের এই ভাই কিন্তু একচল্লিশ বার লাফিয়েছে, একচল্লিশটা লাফ দিয়েছেন আপনি। ভাই উঠে আসেন, এক সাইডে দাঁড়াবেন। খেলা শুরু হয়ে গেছে, দেখি আমাদের এই ভাই কয়টা লাফ দিতে পারে। এক, দুই, তিন, পা যেন বেঁধে না যায়, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। পা বেঁধে গিয়েছিল কিন্তু এখনো টিকে রয়েছে, দেখি কতক্ষণ টিকে থাকতে পারে, কয়টা লাফ দিতে পারে আমাদের এই ভাই। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশটা লাফ দিয়েছে আমাদের এই প্রতিযোগী। উঠে আসেন ভাই, এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। ভাই কিন্তু খুবই সুন্দর লাফাচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, আমার মনে হচ্ছে এই ভাই পারবে ছিয়াষট্টিটিরও বেশি লাফ দিতে। দেখি কতক্ষণ টিকে থাকতে পারে, কয়টা লাফ দিতে পারে আমাদের এই ভাই। আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশটি লাফ দিয়েছে আমাদের এই প্রতিযোগী। ভাই উঠে আসেন, আপনি মোট উনপঞ্চাশটি লাফ দিয়েছেন, এক সাইডে দাঁড়াবেন। দেখবো আরো একজন প্রতিযোগীর খেলা, দেখি আমাদের এই প্রতিযোগী কতক্ষণ লাফাতে পারে, কয়টা লাফ দিতে পারে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, বেঁধে গিয়েছিল কিন্তু এখনো টিকে রয়েছে। এগারো, বারো, তেরো, তেরোটি লাফ দিয়েছে আমাদের এই প্রতিযোগী। তেরোটি লাফ দিয়ে পানিতে পড়ে গেছে। উঠে আসেন আপনি। খেলা শুরু হয়ে গেছে, দেখি আমাদের এই প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। দুই, তিন, চার, পাঁচ, ছয়। খুবই সুন্দরভাবে লাফাচ্ছে। দেখি আমার মনে হচ্ছে আমাদের এই প্রতিযোগী পারবে ছিয়াষট্টিটির বেশি লাফ দিয়ে বিজয়ী হতে। দেখতে থাকেন দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত কি হয়। বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বেঁধে গিয়েছিল কিন্তু এখনো টিকে রয়েছে। বত্রিশটা লাফ দিয়েছে আমাদের এই প্রতিযোগী, পানিতে পড়ে গেছে। তারপরেই উঠে আসেন আপনি, এক সাইডে চলে যাবেন। খেলা শুরু হয়ে গেছে, দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কয়টা লাফ দিতে পারে। তিন, চার, পাঁচ, বারবারই কিন্তু বেঁধে যাচ্ছেন, বেঁধে গেলেও টিকে রয়েছেন জন্য আমরা কাউন্ট করছি। পানিতে পড়ে গেলেই কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, সতেরোটা লাফ দিয়ে আমাদের প্রতিযোগী পানিতে পড়ে গিয়েছে। উঠে আসেন ভাই। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, মাত্র পাঁচটি লাফ দিয়েই আমাদের শেষের প্রতিযোগী পানিতে পড়ে গেছে। উঠে আসেন দর্শক বন্ধুরা, এবারে কিন্তু পুরস্কার তুলে দেওয়া হবে প্রতিযোগীদের হাতে। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়ার পালা। এই মজার খেলায় যারা অংশগ্রহণ করেছিল, যারা পরাজিত হয়েছে, প্রথমে পুরস্কার তুলে দেওয়া হবে তাদের হাতে। চলে আসেন, সবার জন্যই রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
আজকের এই মজার খেলায় পরাজিত হয়েছিল যারা, তাদের সবাইকেই তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। সুন্দরভাবে সবার হাতেই তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার যারা এই মজার খেলায় অংশগ্রহণ করেছিল তাদের হাতে। আজকের এই মজার খেলায় যারা পরাজিত হয়েছিল তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সান্ত্বনা পুরস্কার নিয়ে আপনারা চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়া হবে আজকের এই মজার খেলায় যে তিনজন প্রতিযোগী বিজয়ী হয়েছিল, উনপঞ্চাশটি লাভ দিয়ে তৃতীয় হয়েছিল অন্তর। অন্তরের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। চুয়ান্নটি লাভ দিয়ে দ্বিতীয় হয়েছিল শিরন। শিরনের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি আটা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। এবং সর্বোচ্চ লাফিয়ে ছিয়াষট্টিটা লাফ দিয়ে প্রথম হয়েছিল রবিউল। রবিউলের জন্য পুরস্কার হিসাবে রয়েছে চার কেজি চাউল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। বিজয়ীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, এক সাইডে চলে যাবেন।